আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আম্মু আমাকে বলল যে পিঠাটা দিয়ে আসতে, ওই জন্য আম্মু বলেছে বলে আমিও নিয়ে যাচ্ছিলাম। প্রথমে আমি আদিলদেরকে দিয়ে আসলাম। দিয়ে আসার পর তারপর আম্মু বলল যে ফাইমাদেরও দিয়ে আসার জন্য, ওই জন্য আমি নিয়ে যাচ্ছিলাম। ফাইমাদেরও দিয়ে আসলাম পিঠা। ফাইমাদের দিয়ে এসে দেখছি আম্মু হচ্ছে বেটি আফাদের জন্য তুলে রেখেছে, ওইগুলো আমাকে ঘরে নিয়ে দিয়ে আসতে বলল, আমি নিয়ে যাচ্ছিলাম। আমি বেটি, আফা, মনা সবার জন্য পিঠা দিয়ে আসলাম। তারপর আমাদের দেশি মুরগির ডিম আম্মু সিদ্ধ করেছিল, তো বড় আফারা চলে যাচ্ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা খেয়ে যেতে বলছিলাম, যেহেতু বড় আফার দেরি হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে দেখো বড় আফাকে দিয়ে দিলাম। বড় আফাকে দেওয়ার পরে তারপর আমার আফা আর বেটিদেরকেও দিয়ে আসলাম। তো সবার সঙ্গে গল্প করলাম, বেটি আফা অনেকক্ষণ গল্প করেছি, খুব ভালো লাগছিল। তারপর আম্মু আমাকে ডাকলো, বলছে দেখ তো কোয়েল পাখির খাঁচার ভিতরে ডিম পেড়েছে কিনা। তারপর আমি হঠাৎ করে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে আমি তো ক্যামেরা নিয়ে চলে আসলাম। এসে দেখছি আমাদের কোয়েল পাখি ফার্স্ট টাইম ডিম পারলো। এত ভালো লাগা কাজ করছিল কি বলবো, আমার কাছে ভীষণ আনন্দ হচ্ছিল যে আমাদের কোয়েল পাখি ডিম পেড়েছে। তো দেখো কোয়েল পাখির ডিমটা তো বের করে নিলাম, দেখো কতটা সুন্দর। আর ফার্স্ট টাইম আমাদের কোয়েল পাখির ডিম পারলো, আমার কাছে এত আনন্দ হচ্ছিল আমি তোমাদেরকে হয়তো বোঝাতে পারছি না যে কি পরিমাণে আনন্দ হচ্ছিল। তারপর আমার ছোট ভাই তো দেখে ওর আনন্দ কি বলবো, ও যে কি আনন্দ পেয়েছে, দেখো ওর খুশি। ও তোমাদের সাথে ব্লগে কিছু একটা কথা বলছিল যে ওর কতটা আনন্দ হচ্ছে। আম্মু আমাকে বললো কলাগুলো দিয়ে আসার জন্য, তো আমার ছোট ভাইদেরকে কলাগুলো আমি দিয়ে আসতে যাচ্ছি। ছোট ভাইকে কলা দিয়ে আসলাম। আম্মু তো সবার জন্য ডিম সিদ্ধ করেছিল, তারপর আমার আর ভাইয়েরটা নুন মরিচ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে দিল। আমাদের কিন্তু ডিম সিদ্ধ নুন মরিচ দিয়ে খেতে খুব ভালো লাগে, তো ভাইয়ের আর আমারটা নিয়ে চলে আসলাম। তো আমার কাছে ভীষণই আনন্দ হচ্ছিল আমাদের মুরগির ডিম খাবো, সবাইকে দিতে পেরেও ভীষণ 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 পরিমাণে আনন্দ হচ্ছিল। আর আমার কিন্তু ডিম খেতে ভীষণ ভালো লাগে। আমি তো ডিম খাচ্ছিলাম, ভাইও আমার পাশে বসে ডিম খাচ্ছিল। আমি আর ভাই একসঙ্গে ডিম খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তারপর ডিম খাচ্ছিলাম, খেতে খেতে আমার কি মনে হলো আমি যে যাই তো দেখে আসি। আর একটা, আমাদের যেহেতু দুটো কোয়েল পাখি, সেই কোয়েল পাখি ডিম পেড়েছে কি, একটা কোয়েল পাখি তো আমাদের ডিম পেড়েছে, তো আর একটা দেখি যে পেরেছে কি না। তারপর এসে দেখছি, দেখো এসে দেখছি যে আর একটাও ডিম পেড়েছে। হ্যাঁ, এবার আমি না, আমি বলছি কি ব্যাপার, এক একটা কোয়েল পাখি এক এক রকম ডিম পাড়ে নাকি, আমি ঠিক বুঝতে পারছিলাম না। কারণ আগের কোয়েল পাখির ডিমটা দেখো আর এইটা একটু আকাশি মতো কালার। তারপর আমরা সবাই মিলে ছাদে গেলাম। ছাদে গিয়ে মামুনি আমরা সবাই গল্প করছিলাম। করার পরে আম্মু বললো কয়েকটা লাল শাক হয়েছে সেইগুলো তুলে নেই, তো আম্মু তুলে নিল। আর সেইগুলো নিয়ে সন্ধ্যা হয়ে গেছে বলে তারপর আমি নিচে চলে আসছিলাম। আমি, আম্মু, মামুনি সবাই মিলে নিচে চলে আসছিলাম।
তো নিচে চলে এসেছি। নিচে চলে আসার পর বোন আমাকে বলছে, বোন যেহেতু ঘরে গেছিলো, এবার আমাকে ডাকলো যে বড়াফা শোনো, দেখো বোন ভাই সবাই আছে, ও ভাইকেও ডেকেছে, ভাই আগে গেছে, আমি একটুখানি পরে আসছিলাম। তো বলছে দেখো কোয়েল পাখি ডিম পেড়েছে। আমি তো দেখে আমি বলছি, বাহ, একসাথে তাহলে ডিম পাড়া শুরু করে দিয়েছে। এইগুলো আমার বোনদের কোয়েল পাখি। দেখো ডিমটা আমি তুলে নিয়েছি, এই ডিমটা কোয়েল পাখি পেড়েছে। মামুনি আমাকে ডাকলো, তারপর আবারও আমি চলে এসেছি। এসে দেখছি, আমি প্রথম আগে আমাদের কোয়েল পাখি দেখার পরে তারপর আবারও এসে দেখছি যে আবারও একটা ডিম পেড়েছে। মানে এত ভালো লাগা কাজ করছিল। আর আমার বোনের তো আনন্দ কে দেখে, ওর আরো আনন্দ হচ্ছিল। আমাদের কোয়েল পাখিগুলো পেরেছিল হচ্ছে দুপুর বেলার দিকে, ওই ওরকম টাইমেই, আর আমার বোনদের কোয়েল পাখি পেরেছে এই সন্ধ্যার দিকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নেক্সট ভিডিও দেখা হবে।